Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি। তো তাহলে চলুন কিভাবে বানাচ্ছি পুরোটাই শেয়ার করব। তো আমি এখানে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, একটু ভাপিয়েছি, নিয়েছি আলু, আর এখানে আছে টমেটো, কাজু, কাজু বাদাম আর আলমন্ড, আর আছে কাঁচা লঙ্কা। তো এগুলো আমি প্রথমে একটু বয়েল করে নেব। আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দেবো একটু জল। তো যখন বয়েলটা হয়ে যাবে তখন আমি ওই টমেটোর যে উপরে যে প্লাস্টিকের মতন একটা ইসে থাকে ওইটা আমি তুলে তুলে নিচ্ছি, ফেলে দিচ্ছি তুলে তুলে। যে এগুলো তুলে ফেলে দেবো এখন। আর এই জলটা টমেটো এগুলো একটু ঠান্ডা হওয়ার পর আমি জলটা সেকে আমি পেস্ট করে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়ে করব। তো তেল দিয়ে দিচ্ছি। ভীষণই টেস্টি একটা রেসিপি। তো এখানে আমি এখন ফুলকপিগুলো একটু ভেজে নেব। একদম হাই ফ্লেমে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নেব। আর হাই ফ্লেমে ভাজতে হবে, নাহলে জল ছেড়ে দেবে। আর এখন নুন দেবে না, নুনটা আমি পরে ইউজ করব। এখন নুন দিলেই ফুলকপিগুলো নরম হয়ে যাবে আর জলটা ছেড়ে দেবে, ভালো করে ভাজা যাবে না, ওই জন্য নুনটা পরে দেব। তো একটু পরপরই নেড়ে নেড়ে দিচ্ছি। তো ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোও একটু ভেজে নিচ্ছি ফুলকপির সাথে, তাহলে আলুগুলো ভাজা হয়ে যাবে, ফুলকপিটাও ভাজা হয়ে যাবে আরও।
আর এদিকে এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হওয়ার পর আমি পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দারচিনি স্টিক, দুই তিনটে লং আর দুই তিনটে ছোটো এলাচি। ছোটো এলাচিগুলো একটু ফাটিয়ে দিয়েছি, একটু কয়েক সেকেন্ড ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এই পেস্টটা, টমেটো, কাজু বাদাম, আলমন্ড আর কাঁচা লঙ্কা যে আমি সেদ্ধ করে পেস্ট করে নিয়েছিলাম ওই পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একদম ভালো করে কষিয়ে নেব। আর মিডিয়াম টু লো ফ্লেমে আছে। একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ পাউডার, জিরে পাউডার আর দিলাম ধনে পাউডার। তো এগুলো আমি সব এক চামচ করেই দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে আমি ভালো করে কষিয়ে নেব। তো আমার তেল একদম সেপারেট হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওই টমেটো যে সেদ্ধ করেছিলাম ওই জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটুই দিয়েছি। নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এখন আমি এই যে ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে একদম আলু ফুলকপির সাথে মিশিয়ে নেব মশলাটাকে। ওই জন্যই জলটা দেওয়া, কারণ শুকনো থাকলে ভালোভাবে মিশবে না মশলাটা। তো একটু জল দিয়ে লিকুইড করে তারপরে আমি মশলাটাকে মিশাচ্ছি, যাতে পুরো আলু আর ফুলকপির মধ্যে কোট লেগে যায় একটা। ভালো করে হাই ফ্লেমে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
এটা ভীষণ ডেলিশিয়াস হয়। এটা রুটি, নান, পরাঠা, প্লেন রাইস ভীষণ ভালো লাগে এগুলোর সাথে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো নিরামিষ দিনে, খুব ভালো লাগবে খেতে। তো ভালো করে আমি একদম একটু পরপরই নেড়ে নেড়ে আমি প্রায় 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম গরম জল। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা তোমাদের যেরকম প্রয়োজন দেবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি, কারণ চিনি নিরামিষ সবজিতে চিনিটা দিলে ভালো টেস্টটা বেড়ে যায়। আর দিয়ে দিলাম একটু নুন। নুনটা একটু কম হয়ে গেছিলো, ওই জন্য নুনটা দিয়ে দিলাম। এখানে টেস্ট করে দিতে হবে নুনটা। তো নুন একটু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু চিনি। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ঢেকে আবার 5 মিনিট কুক করে নেব। তো 5 মিনিট পর ফিরে আসলাম। আমার আলু ফুলকপি একদম সেদ্ধ হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। আধা চামচের মতো গরম মশলা পাউডার দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ঘি, 1 চামচ ঘি। তো আমার ফুলকপি আলুর রেসিপি অলমোস্ট ডান। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ঘি আর গরম মশলা। তারপরে একদম গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ঘি আর গরম মশলার গন্ধটা পুরো রান্নাটাতে ছড়িয়ে যায়। তো স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দিলাম। আমার রেডি টু সার্ভ সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আর একবার এভাবে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। Thank you for watching. Bye bye.